তো বন্ধুরা, আজকে আবারও বেরিয়ে পড়লাম তোমাদের জন্য নতুন ভিডিও কিছু তুলে ধরার জন্যে। তো আজকে দেখতে যাব MT music নন্দকুমারের কিং। তোমার নিমতৌড়ি থেকে ভেতরে বেড়ারফুল বলে ওই জায়গায় তোমার শ্যামাকালী পুজো উপলক্ষে চলছে ব্যাড বয় ক্লাবের পরিচালনায়। নতুন MCB মিডটা রয়েছে ওই জায়গায়, আর পপব্যাস রয়েছে। তো ভিডিও না টেনে পুরো দেখতে থাকো। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ও কমেন্ট করবে, লাইক করবে। চলো ভিডিও দেখা হচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি বেড়ার ফুলে। আমি একদম মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি। চলো তোমাদের প্রতিমাটা দেখাচ্ছি। প্রতিমাটা খুব সুন্দর হয়েছে, দেখো। তো দেখতেই পাচ্ছ এই মুহূর্তে খেলাধুলা চলছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই জায়গায় রয়েছে চারটে পপ ব্যাস ওল্ড মডেলের MT music max, আর তোমার উপরে রয়েছে নিউ স্টাইল MCB mid. একদম মারাত্মক লুকটা, বাজ পাখির লুকটা একদম মারাত্মক দেখতে লাগছে।
রিমিক্সের সুন্দর একটি ভাইব্রেশন গান দিয়ে শুরু করতে চলেছি আজকের নিবেদন, তাই আপনারা মন দিয়ে শুনতে থাকুন।
আমি এক গায়ের ছেলে।
SK remix, Nandakumar Sen, MT music present, Nandakumar থেকে।
আমি এক গায়েরই।